জন্য আলোচনা হবে। এই ক্লাবটা হবে সমাজের খেদমত করার জন্য একটা প্রতিষ্ঠান, কিন্তু আমরা অন্যান্য ফ্যাসিবাদী দলের মতো এখানে যাতে করে কোনো রকমের ক্রিয়া পরিষদের সদস্য কোনোভাবে দখলের সাথে, চাঁদাবাজির সাথে, কোনো রকম অপরাধের সাথে জড়িত হতে পারবে না। যদি কেউ জড়িত হয়, আমাদের ইউনিয়নের নেতৃবৃন্দ আছে, আজকে আমাদের ইউনিয়নের সর্বোচ্চ বডি আমাদের সম্মানিত স্যার আছে, যুবদলের নেতৃবৃন্দ আছে, ছাত্রদলের নেতৃবৃন্দ আছে। আপনারা লিখিত আকারে যদি কেউ এই ধরনের অপরাধের সাথে জড়িত হয়, যেহেতু আমাদের কেন্দ্রের নির্দেশ, তারেক রহমানের নির্দেশ, আমাদের সর্বোচ্চ নেতা শাহরাস্তি হবিগঞ্জের নেতা লায়ন ইঞ্জিনিয়ার মমিনুল হক সাহেবের নির্দেশ যে আমাদের কোনো দলীয় নেতা কর্মী কোনো রকমের কোনো অপরাধের সাথে জড়িত থাকতে পারবে না। আমরা কি সবাই সচেতনভাবে আমাদের দায়িত্ব পালন করবো? আমরা যদি আমাদের এই দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি, এই দেশের সাধারণ যে মানুষগুলো আছে নির্বাচনে আমাদেরকে ভোট দিবে না? তো আমাদের নির্বাচনে যদি ভোট দিতে হয়, মানুষের কাছাকাছি যাইতে হয়, আমাদের কাজগুলো করতে হবে না? আল্লাহর ওয়াস্তে কেউ যদি কোনো রকমের অপরাধ 24শে 5 আগস্টের পরে করে থাকেন, আজকে থেকে আপনি বেরোতে হবে। আজকে থেকে আপনি কোনোভাবেই কোনো অপরাধ করবেন না। যদি কোনো অপরাধ আপনি করেন, আপনাকে আইনের হাতে তুলে দেওয়া হবে। এটা আমাদের কেন্দ্রের নির্দেশ। আমি আরেকটা কথা আপনাদেরকে বলি, ব্যক্তিগত কথা হয়ে যায়, তারপরে যেহেতু এটা ব্যক্তিগতভাবে রাখে নাই, এটাকে সাংগঠনিকভাবে নিয়ে গেছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজনীতি তথা শাহরাস্তির জন্য অনেক আগ থেকে কাজ করি, আপনারা জানেন না? আপনারা তো জানেন, আমাকে অনেক আগ থেকে চিনেন। আমি নাহারা একটা ক্লাব 6 মাসের ভাড়া একসাথে দিয়া আমাদের একজন নেতার নাম করে আমরা ক্লাবটা দিয়ে দিচ্ছি। এখন এগ্রিমেন্টে কারণে করছি যে আজকে তার সাথে ভালো সম্পর্ক আছে, কালকে খারাপ হতে পারে। আমরা তাকে মাসিক ভাড়া দিব, কিন্তু দুদিন পরে অভিযোগ করতে পারে কেউ যে আমরা তার জায়গাটা দখল করব। সম্পূর্ণ নিয়ম মেনে ইসলামের মাধ্যমে, শান্তিগণের মাধ্যমে ওই জায়গাটা আমরা 6 মাসের ভাড়া দিয়ে সেখানে একটা ক্লাব উদ্বোধন করে দিচ্ছি। গত 2 মাস আগে আমি বাড়ি যখন আসছিলাম, তখন আমার এলাকাবাসী বলল যে আমাদের একটা ক্লাব আছে পরানপুরে, আমাদের ক্লাবটা 2015-14 শেষে অথবা 15 দিকে জোরপূর্বকভাবে ফ্যাসিবাদী লোকজন দখল করে নিয়ে গেছে। অত্যন্ত দুঃখজনক বিষয়, আমি নাম বলে কাউকে ছোট করতে চাই না। সেই ফ্যাসিবাদী দোসরদের সাথে, আওয়ামী লীগের লোকের সাথে আমাদের একজন দায়িত্বশীল লোক কিছু অর্থনৈতিক বিনিময়ে তাকে সহযোগিতা করে আমাদের ক্লাবটা দিয়ে দিচ্ছে। 24শে 5 আগস্ট ফ্যাসিবাদের পতন হওয়ার পরে আমাদের যারা নেতৃত্ব লোকাল আছে তারা আমাকে বললো যে আমাদের বিএনপি ঘরটা তো জোর করে দখল করে নিয়ে গেছে, এটা আমাদের ঘর, আমরা ভাড়া নিচ্ছি, বিষয়টা এটা না, তাহলে আমরা আমাদের ঘরটা নিয়ে নিই। আমি বললাম যে না, এখন যদি আমাদের ঘরটা আমরা পুনরুদ্ধার করতে যাই, এটাকে অন্যরা বলবে দখল, বিভিন্ন জনের বিভিন্ন কথা বলবে, মিডিয়া অনেক কথা বলবে, কোনো কিছুর প্রয়োজন নেই, যায় ঝামেলার প্রয়োজন নেই, আমি দেখি কোথাও ঘর পাওয়া যায় কিনা। তখন আমি সিদ্ধান্ত নিলাম, আমি 9 বছর আগে চারটা দোকান আছে সামনে, পিছিয়ে আমার আরো 8 শতক। এই জায়গাটা আমি খরিদ করছি আজ থেকে 9 বছর আগে, এবং এই জায়গাটা 20 বছর আগে স্থাপনা করছে অন্য লোক। তো 20 বছর আগে যে স্থাপনা করছে ওই স্থাপনা এখন ওই অবস্থায় আছে, সেখানে আমি কোনো নতুন স্থাপনা করি নাই। 9 বছর আগে আমি নিলাম, এই 9 বছর আমি ভাড়া নিচ্ছি। সেখানে বিভিন্ন দোকান ছিল, সর্বশেষ একটা চা দোকান ভিতরের মধ্যে ছিল। তো তাকে আমি বললাম যে ভাই আপনি তো আমার এখন দোকানদারি দিয়ে দিতে পারেন, তো আপনারও একটা অধিকার আছে, আপনাকে একটা টাইম দিই, এই টাইমের ভিতরে আপনি আমার দোকানটা ছাড়িয়ে দিবেন, আমি আমাদের ক্লাবের জন্য দিব, যেহেতু এখানে কোনো জায়গা নাই যে ভাড়া নিয়ে দিব। তো উনি বললেন ঠিক আছে আমাকে 2 মাস সময় দেন। আমি ওনাকে 2 মাস সময় দিয়ে ওই জায়গাটা খালি করা হয়েছে। পরবর্তীতে আমাদের ক্লাব করার জন্য, ক্লাব উদ্বোধন করার জন্য গত 5 দিন আগে সকল রেডি করার পরে গত 3 দিন পূর্বে ক্লাব আপনার উদ্বোধনের আগ মুহূর্তে রাতের অন্ধকারে বালু এবং ক্লাবের শাটার টাটার ভেঙে অন্যান্য মালসামানা চুরি করে চেয়ার টেয়ার সেগুলো নিয়ে গেছে। তো আমি চিন্তা করলাম, এবং এগুলোর সময় রাত্রে দু তিনজন লোকের সরাসরি দেখছে, দেখার পরও আমি চিন্তা করলাম এভাবে কথা বলে এলাকার মধ্যে উত্তেজিত মারামারি কাটাকাটি বিভিন্ন সৃষ্টি হতে পারে। এই ক্লাব যাকে আমি দায়িত্ব দিচ্ছি, কাগজে কলমে যার কাছে আমি ভাড়া স্বরূপ ইসলাম করে দিচ্ছি, উনি থানায় একটা অভিযোগ করছে। অভিযোগ করার সরাসরি অফিসার ইনচার্জ মহোদয় উনি আসে এখানে চেক করছে এবং দেখে উপস্থিত প্রায় 1 থেকে 200 লোক ছিল। ওনাদের সকলের সাথে যোগাযোগ করে জানছে যে এই ক্লাবটা কার, এই জায়গাটা কার। ওনারা ওনাদের তদন্ত করে রিপোর্ট লিখছে এই জায়গাটা আমি 9 বছর আগে খরিদ করছি, এখানে নতুন কোনো স্থাপনা নাই, পুরানো 20 বছর আগে করা ঘর, এই ঘরটা আমার এবং আমি ভাড়া দেওয়া যাকে দিছি তারও সাক্ষাৎকার নিচ্ছে, সে আমার এই ঘরের পাশে আরেকটা করে এখন দোকান দেয়। এই ফৌজদারি অপরাধের করার কারণে অভিযোগের ভিত্তিতে থানা তদন্ত করছে, আমাদের স্থানীয় যারা আছে মতামত দিচ্ছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এখানে আজকে সামাজিক মাধ্যমে একটা লেখালেখি করে দিই, আপনার এলাকা, আপনার বাড়ি, আপনার আত্মীয় স্বজন দেখে বিষয়টা আপনার সাথে সারা বাংলাদেশের যারা আছে তারা দেখে, বহির্বিশ্ব দেখে। অভিযোগ করা হয়েছে কি আমি নাকি এখানে জোর করে জায়গা দখল করে ক্লাব করছি। আরে ভাই, আমি যারাই অভিযোগ করছে তাদের কাছে আমি বলতে চাই, তোমরা বলছো তোমাদের এখানে 100 জায়গা আছে, 100 জায়গার মূল্য সর্বোচ্চ 1 লাখ টাকা বা 1.5 লাখ বা 2 লাখ হতে পারে। আমি তো বিভিন্ন ইউনিটে লাখ লাখ টাকা খরচ করে ক্লাবে করে দিতেছি, তোমার জায়গার কি প্রয়োজন আমার দেওয়ার? আর এই জায়গাটা আপনারা যারা এখানে আছেন বা ওখানে ছিলেন জানেন।